একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আমি মোহাম্মদ শরীফ উদ্দিন। যারা যারা গাঁজা খান, তারা জলদি আমার প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন। গাঁজা আমি তো কোনোদিন খাইনি, তাই আমি বলতেও পারি না গাঁজা তিতা না মিঠা। তিতার পরিবর্তে আমি আপনাদেরকে মিষ্টি খাইয়ে দিব। তাই আর কোনোদিন হয়তো গাঁজা খাইতে চাবেন না। গাঁজাকে না বলুন, সুন্দর জীবন গড়ুন। গাঁজা এক ধরনের ভয়ানক জিনিস, যা সেবন করলে মানুষ আসক্তে পরিণত হয়। এর ফলশ্রুতিতে মানুষ বিবেকহীনতার সাগরে সাঁতার কাটতে থাকে। গাঁজাখোরেরা সমাজের সাথে অশুভ আচরণ করে। তারা তাদের বাবা মা, বউ পোলাপানের দিকে খেয়াল রাখে না। তারা শুধু খেয়াল রাখে কিভাবে গাঁজা খাওয়া যায়। সারা দেশেই এমন কিছু মানুষ আছে যারা প্রতিনিয়তই গাঁজা খায়। গাঁজা খেয়ে বিরাট বিরাট জ্ঞানের কথা বলে। আপনারা নতুন প্রজন্মকে গাঁজা খাওয়ানো শিখায়েন না। আপনি খাইলে খান, মরলে মরেন, তাতে সমাজের কোনো কিছু আসে যায় না। এতে দেখা যায় যে সুন্দর জীবনযাত্রার মান নিম্নগামী করে ফেলে। যখন তখন গাঁজাখোর ভাইদের নেশা উঠে গেলে বিবেকহীন কাজ করতেও দ্বিধা করেন না। সমাজের অনেক গরু, ছাগল, হাঁস এবং মুরগি হারিয়ে যায়। এগুলো কোথায় যায়? আবেগের কাছে বিবেক ফেল হয়ে গেলে কিছু কাজের মাধ্যমে সমাজকে হট্টগোল করে ফেলে। আর মনে হয় গাঁজাখোর ভাইদের তেমন কোনো কর্মও নেই। গাঁজা কিনতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণের টাকার প্রয়োজন হয়। এই টাকাগুলো হয়তো তার বাবা অথবা মাকেই বহন করতে হচ্ছে, কিন্তু বাবা ও মা কোনো উপদেশ দিলে সেটা গ্রহণ করতে রাজি হয় না, বরং আরো উল্টা গরম হয়। হাতে টাকা না থাকলে মোবাইল ফোন বিক্রি করে অথবা মোবাইল ফোন বন্ধক দিয়ে অথবা টাকা চুরি করে হলেও গাঁজা খায়। এতে করে সমাজেও তাদেরকে মন্দ বলে। আর যারা বিয়ে করেন নাই, তারা বিয়ের স্বাদও হারিয়ে ফেলেছেন। গাঁজাখোরদের নাই বাড়ি নাই ঘর, তাড়াতাড়ি গাঁজা দূর কর। আসুন গাঁজাখোর ভাইজানেরা, আমরা সবাই গাঁজা ছাড়ি, সুন্দর জীবন গড়ি। সুপরামর্শের পক্ষে পল্লী চিকিৎসক মোহাম্মদ শরীফুদ্দিন, মেসার্স আলফা মেডিকেল হল, পাখিমারা বাজার, তারাকান্দি, সরিষাবাড়ি, জামালপুর।
আপনি জানেন।